Hello everyone, welcome to my channel Education and Job at the rate ninety four. তো তোমাদের যেরকম অফিসিয়াল নোটিশ দিয়েছিল যে ntpc result তোমরা চেক করতে পারবে, তো সেরকম তোমাদের অলরেডি দিয়ে দিয়েছে। তোমরা এটা কলকাতার ওয়েবসাইট রয়েছে, তো তোমরা এটা সরাসরি ওয়েবসাইটে চলে যাবে। তো এখানে দেখো আমি খুলে রেখেছি, তো অলরেডি লিঙ্ক অ্যাক্টিভ হয়ে গেছে। তোমরা প্রথম ফার্স্ট অপশানেই দেখতে পারবে যে ক্লিক here অপশানটা হচ্ছে, এখানে তোমরা ক্লিক করলে তোমরা পেজ খুলে যাবে। তো এরকম এরর শো করবে। তো তোমাদের অলরেডি ছটা থেকে তোমাদের শুরু হয়ে গেছে। তো এখন সবাই একবারে তোমাদের রেজাল্ট চেক করছে বলে তো এরকম আসবে। তো তোমরা বারবার স্ক্রল করতে থাকবে। তো স্ক্রল করতে করতে তো তোমাদের এক সময় তোমাদের পেজ খুলে যাবে। তো আমি অনেকক্ষণ ধরে ট্রাই করলাম, তারপরে আমারটা খুলে গেল। তো এরকমভাবে তোমাদেরও খুলে যাবে, তো তোমরাও ওরকমভাবে ট্রাই করবে। তো এরকমভাবে তোমরা স্ক্রল করতে থাকবে। তো এখানে তারপরে তোমাদের এখানে এসে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা রয়েছে, সেই রেজিস্ট্রেশন নাম্বার এখানে টাইপ করবে। তো টাইপ করার পরে তোমাদের এরকম একটা পেজ খুলে যাবে। তো তো এখানেও তোমাদের প্রচুর সমস্যা হবে। তো এখন বলবো যারা যারা করতে পারছো না বা খুলতে পারছো না তারা একটু ওয়েট করো, তো তোমাদের আর কিছুক্ষণের মধ্যে তোমাদের ঠিক হয়ে যাবে। তো এখানে তুমি তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেবে এখানে। তো রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে তোমাদের কিছুটা সময় নেবে। তো এখানে তোমাদের প্রচুর সমস্যা হচ্ছে, তো আমি এখানে টাইপ করে দেখিয়ে দিচ্ছি। তো এটা পুরোটা ফিল আপ করে তোমরা যখন লগ ইন করবে তো তখন আবার তোমাদের আবার সমস্যা দেখা দেবে। তো এরকম তোমাদের সমস্যা হবে। তো এর কারণ হচ্ছে তোমাদের ওয়েবসাইটে প্রচুর প্রবলেম হচ্ছে। তো এই প্রবলেম তোমাদের অনেকক্ষণ চলতে থাকবে। তো একসাথে তোমাদের বুঝতে পারছো যে কলকাতা ওয়েবসাইটে প্রায় দশ লাখের উপর ফর্ম ফিল আপ হয়েছে। তো সবাই যদি এরকমভাবে একসাথেই করে, তো সেই জন্যই তোমাদের ওয়েবসাইটে এরকম দেখাচ্ছে। তো তোমরা অসুবিধা নেই, তো তোমরা একটু ওয়েট করো, তোমাদের খুলে যাবে ওয়েবসাইট পেজ। তো আবার কিছুক্ষণ পর আবার তোমরা ট্রাই করবে, আবার প্রথম পেজে এসে। তো এরকমই বারবার তোমাদের আসবে। তো আমি ট্রাই করলাম, তো লাস্টে গিয়ে খুললো না। তো অনেকক্ষণ ট্রাই করার পরেও তো তোমাদের অনেকক্ষণ ট্রাই করবে, তোমাদের যদি নেট কানেকশান ভালো হয় তবেই তোমরা খুলতে পারবে, নাহলে কিন্তু খুলতে পারবে না এখন। তো প্রচুর ওয়েবসাইটে চাপ পড়ছে, তো সবাই একবারে যেহেতু তোমাদের দেখছে তোমাদের, তো সেক্ষেত্রে তোমাদের অসুবিধা হচ্ছে। তো সেই জন্য বলবো তোমরা একটু ওয়েট করো। তো আমার অনেকক্ষণ খোলার পরে তোমাদের এটা খুলেছে। তোমরা কে কে খুলতে পেরেছো ওয়েবসাইটে, তো আমি ওয়েবসাইটের লিঙ্ক তো সরাসরি তোমাদের দিয়ে দেবো, যে যে ওয়েবসাইট থেকে তোমাদের খুলতে পারবে সরাসরি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, যে লিঙ্ক থেকে তোমরা এই ডেসক্রিপশন এই ভিডিওর ডেসক্রিপশনে সেই লিঙ্ক পেয়ে যাবে ওয়েবসাইটে। তো সরাসরি ডাইরেক্ট সেখানে গিয়ে তোমরা রেজিস্ট্রেশন নাম্বার আর ডেট অফ বার্থ বসালে তোমরা সেটা দিয়ে খুলতে পারবে। তো যারা যারা খুলতে পারছো না, সমস্যা হচ্ছে, তো এইভাবে করো, তোমরা অবশ্যই খুলে যাবে। অনেকক্ষণ স্ক্রল ডাউন করো, তোমরা এক সময় গিয়ে খুলে যাবে। তো আর যারা মনে করছো এখন দেখবে না, তোমরা এক দু ঘন্টা পরে বা রাতের দিকে ট্রাই করো, কারণ তোমাদের এক সপ্তাহ টাইম দিয়েছে দেখার জন্য।
তো তোমরা ট্রাই করতে থাকো, তোমাদের অবশ্যই খুলবে। তো প্রথম উত্তম যে কোনো রেজাল্ট বেরোলেই তো এরকম সমস্যা দেখা দেয় যে কোনো পেজে। তো তোমরা এটাকে ডেস্কটপ মোডও করে নিতে পারো বা ক্রোম ব্রাউজার খুলে নিতে পারো। তো তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই, তোমাদের অবশ্যই খুলবে, তবে একটু সময় লাগবে। তো তাহলে তোমরা টেনশন করো না, তোমাদের অবশ্যই খুলে যাবে। তো আমি কলকাতা ওয়েবসাইটের লিঙ্ক নিচে দিয়ে দেবো, তোমরা এখান থেকে যারা যারা কলকাতায় অ্যাপ্লাই করেছো তোমরা এখান থেকে দেখতে পাবে। তো অন্যান্য ওয়েবসাইটের লিঙ্কও ঠিক একইভাবে তোমরা rrb গুয়াহাটি যে যে rrb তে করেছো, তো সেই rrb গিয়ে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করলে তোমরা দেখতে পারবে। তো আমি কলকাতা ওয়েবসাইটের লিঙ্ক, অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এখানে দিয়ে দেবো এবং কীভাবে দেখবে সেটাও বলে দিলাম। তো তোমরা এইভাবে দেখো, ট্রাই করো, অবশ্যই তোমাদের খুলবে। তো যারা খুলতে পারবে না তারা একটু ওয়েট করো, তো অবশ্যই খুলে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য তাড়াতাড়ি লাইন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আজকের ভিডিও এইটুকু, thank you. তোমরা কারা কারা দেখতে পেলে তোমাদের অ্যান্সার কিটা অবশ্যই জানিও। তো ভিডিওতে অবশ্যই মেসেজ করো, তো আমি নতুন নতুন ভিডিও এরকম তোমাদের দিতে থাকবো। তো তোমরা যারা যারা দেখতে পাচ্ছ না, তো তোমরা ট্রাই করো, অবশ্যই দেখতে পাবে। এবং আমি নিচে লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশনে, তো সেখান থেকে ট্রাই করো, তো অবশ্যই তোমাদের এই পেজটা খুলে যাবে। তো তোমাদের চিন্তা করার কিছু নেই, তোমাদের অবশ্যই তোমরা দেখতে পারবে তোমাদের রেজাল্ট। তো এইখানেই আজকে ভিডিও। তো অনেকক্ষণ ধরে ট্রাই করার পরে আমি আমারটা খুব দেখতে পেলাম, তো তোমরাও পাবে। তো তোমরা কত কে কত অ্যান্সার করলে তোমরা জানিও। আর তোমাদের র্যাঙ্ক তোমরা কিভাবে আগে থেকেই বুঝতে পারবে যে কে কে পাস করতে পারবে বা পারবে না, সেই পদ্ধতিও বলে দেবো। তো যাদের টেক্সট বুক এখনও অ্যাপ ডাউনলোড নেই, তো তোমরা করতে পারো। তো ওখানে তোমাদের অফার চলছে, তো ওখান থেকে তোমরা তোমাদের কোচিং পড়া স্টার্ট করতে পারো। Thank you.